কোরবানি ঈদে বরাবরই সবার নজর কাড়ে বাহারি রং এবং ব্যতিক্রমী নামের পশু। এবার চট্টগ্রামে আকর্ষণের কেন্দ্রে পিঙ্ক মহিষ। শেঠ এগ্রো ফার্মে ভিন্ন রঙের এসব পশু দেখতে ক্রেতা দর্শনার্থীদের ভিড়ও বেশ। পাশাপাশি বাহারি নামের বিশাল সব গরু দৃষ্টি কাড়ছে সবার।
লাল, কালো, বাদামি এমন বিভিন্ন রঙের পশুর মধ্যে সবার নজর কাটছে পিঙ্ক রঙের এসব মহিষ। চট্টগ্রাম মহানগরীর কাজীর দেউরি মোড়ে শেঠ এগ্রো ফার্মে দেখা মিলছে এদের। আনা হয়েছে ভারত থেকে। দাম হাঁকানো হচ্ছে 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত।
পিঙ্ক কালারগুলো একটু পছন্দ হচ্ছে, এটা কোরবানের জন্য একটু যোগ্যতাজনক সৌন্দর্য।
পিঙ্ক কালার অবশ্যই সবার পছন্দ, এটা অনেক সুন্দর।
পিঙ্ক কালারের মহিষগুলা দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
শেঠ এগ্রো ফার্মে আরেক আকর্ষণ বাহাদুর নামের এই গরু। আকারে যেমন বড়, আচরণও তেমন ক্ষিপ্র। অস্ট্রিয়ান জাতের 15 মনের বেশি ওজনের বাহাদুরের দাম হাঁকানো হচ্ছে 10 লাখ টাকা।
এগুলো বাইরে গরু তো, যার কারণে এগুলাকে খাওয়ারটা আলাদা। আমাদের দেশি গরু যে খাবারগুলো খায়, ওনারা কিন্তু এই খাবারগুলো খায় না। ওনাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা আছে, যার জন্য এগুলো একটু দামও ওই জন্য বেশি। পিঙ্ক কালার হওয়াতে এগুলোর প্রতি মানুষের অনেক চাহিদা, দেখতেছে, সবাই দেখতেছে।
অ্যালবিনোগুলো অনেক সুন্দর, ওদের জাতগুলো অনেক ভালো ভালো।
লাল গরু আর বাদামি গরু এগুলো হচ্ছে মানুষের সবচেয়ে বেশি পছন্দ।
তো এখানে অনেক বড় বড় গরু আসছে, দেখতে ভালো লাগতেছে।
কোরবানি ঈদে প্রতি বছরই চট্টগ্রামের সব খামারে এবং হাটে বাহারি নামের বিশাল সব পশু ঘিরে থাকে ক্রেতাদের বাড়তি আকর্ষণ।
কোনো জেলা না, আমার মনোমতো হয়েছে গরুটা, আমি কিনবো। এটা আমাদের চিটাঙ্গা হোক, আদার দৃষ্টি হোক, কোনো অসুবিধা নেই।
বড় গরুর আগের মতো সেরকম চাহিদা থাকবে না, এখন ছোট গরুর চাহিদা মোটামুটি থাকবে।
জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কিন্তু বাথরুম যা তা, ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।